আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি একটা গান বলবো, আমার গানটা সবাই শুনবেন। এই গানটা আরও অনেক মানুষের কাছ থেকে শুনছেন। আমি শিল্পী না, তারপরে আমি একটা গান গাই, ঠিক আছে? গানটা শুনবেন সবাই। সুয়াসান পাখি রে আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? সুয়াসান পাখি রে আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিল মাখামাখি। আজকে নে তুই হইলে নীরব, কোন দুইটি আঁখি রে পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? ওরে আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তুতা ময়না কতই নামে ডাকি, বুলবুলি আর তুতা ময়না কতই নামে ডাকি। শিকল কেটে চলে গেলে এখন কারে লইয়া থাকি রে পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? সুয়াসান পাখি রে আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি, তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার এই পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী। আজকে নে তুই চলে গেলে আমি বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সুয়াচান পাখি রে আমার, সুয়াচান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? ওরে আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।